So hey guys, welcome back to my channel. তোমরা দেখছো Susmita's Vlog। তোমাদের সবাইকে সুস্মিতাস ব্লগে welcome জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। তো আশা করছি বন্ধুরা তোমাদের ভাইফোঁটা খুব ভালো কেটেছে, আর আমার খুবই ভালো কেটেছে। তো আমরা সবাই এখন যাচ্ছি মামা বাড়ি, ভাইফোঁটা দিনই গেছিলাম। ভিডিওটা জানি না কবে পোস্ট হবে, তো পোস্ট তো হবেই, একটু লেট হতে পারে, বাট আমি আমার মামা বাড়িটা তোমাদের সাথে আমি শেয়ার করব।
আমাদেরটা তুলো না, আমাদের হাল খারাপ।
মারলো মারলো অনেক মারলো, পাটা ভুলি গেল দেখ।
হ্যালো এভরিওয়ান, আমরা গরমে মরে গেছি পুরো। হাওয়া ঢুকছে
না, ব্যাগটা নিচে থেকে করলাম না, ওই জন্য ভেসে গেল ওরা।
তা হাওয়া ঢুকছে তো পাগল
পুরো, এই মোটা ব্যাগটাকে নিয়ে আমার হাল খারাপ হয়ে গেল।
পাগলের জন্য।
দুগুনে জামা প্যান্ট আছে যত। হ্যাঁ তোমার নাই।
তো আছে।
2,000 years later.
তো গাইস আমি মামা বাড়ি চলে এসেছি। এই যে আমার দাদারা,
আরে আমি
আরে আমি
আর আমার আরেকটা দাদা আছে, এই যে আমার আরেকটা দাদা।
হ্যালো গাইস, এটা হচ্ছে
তো আমাদের ফটো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এরপর আমরা খাবার খাবো। মামা বাড়ি চলে এসেছি, নিচে দেখি কে কে রয়েছে। এই যে মামারা খাচ্ছে,
ডায়লগ মারছি।
খাচ্ছে এখন খাবার। তো খাবার খেয়ে নি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? টাটা। তো আমরা এখন খাচ্ছি, এটা কি বলে?
Cotton candy.
Cotton candy.
চান করলে তুই চান করলে
দারুণ টেস্ট।
খাবেন?
আমি
সবাইকে দেখাও।
ওই হতে পারছে তো
আজ আমাদের ঘরে এত কুটুমজন এসছে।
মামা বাড়িতে বল।
এই তো ভাই ভাই
সব ছোট বোন আমার।
হ্যালো বলে হাই
হাই করে দাও তো বাবা। হ্যাঁ, কারণে হাই, কারণে হাই। আর দাও দেখাই আমার দাদুকে। দাদু, এই যে আমার দাদু।
হাই করো দাদু, হাই করো।
ওই হাই বলে নাই, মুখে বলো হাই।
Hi hi hi.
লাও খাও তো না।
তো এখন আমরা এই যে খাচ্ছি, এই যে মাসি রান্না করছে। আমার দিদিটা কই? এই ঘরটা কেউ নেই, ঘরটাতে কেউ নাই। শিউলিটা কই রে? তো আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা এখন খাচ্ছি বাতাবি লেবু মানে মাখা। এই যে একবার তাকা রে এদিকে, ওর কালো কালো আসছে ক্যামেরায় কিন্তু।
আইফোন লাগতে লেখো।
হুম হ্যাঁ হ্যাঁ, আমার কোথায়
নিয়ে আসতে পারছিস লিখো। আইফোন?
ওরা ঘুরতে হবে না, আমি এখনই খাবো
না, খেতে মনে হচ্ছে।
কে? আমি মাইথন যাব, মাইথন টেম্পুতে। আমি সজল।
দে নুন দে।
দাদা।
এই কাঁচা লঙ্কা নে, বিদ্যুৎ, এ বিদ্যুৎ, কাঁচা লঙ্কা নে।
সবাইকে প্লেটে করে দেওয়া হয়ে গেছে, এই জায়গাটা পরিষ্কার করা হয়নি এখনো। দেখি কেমন টেস্ট। হালকা তিতো তিতো লাগছে না?
হুম।
আমার তো একটু বেশি ঝাল লাগছে।
তিতো লাগছে রে।
হুম, তিতো লাগছে।
বেহালা বাজাইছে রে, বেহালা বাজাটা তুই জায়গা।
কার?
আরে বেহালা বাজাইছে।
হ্যাঁ, তার রেখে দেবে তো।
খাবি না?
কে জেঠিমা লে দেখে আই কেনে আমার টুকু
একটু বাড়ে।
লঙ্কা নেবে?
না, তিতো তিতো লাগছে।
এটা আমার বেটা তো। জেঠিমা দিয়ে আসছো।
নোড়া তো তিতো লাগছে।
নুন একদম লাগে না।
মোটামুটি লাগছে খেতে।
দারুণ লেগেছে।
আমার মোটামুটি লাগছে। বন্ধুরা তোমাদের আমি একটা জিনিস দেখাই, দাঁড়াও।
লখু লখু, এই যে দেখতে পাচ্ছি লখুকে, মানে একে আমি ছোটোর থেকে চিনি, ছোটোর থেকে, মানে যখন আমার জ্ঞান হয় আর কি তখন থেকে আমি দেখছি একে। আগে থাকতো আমাদের বাড়িতে, দিয়ে আজ মানে 5-6 বছর হয়ে গেছে মামা বাড়ি নিয়ে আসা হয়েছে। না, আমার জন্ম হওয়ার পর থেকে একে আমি চিনি, লক্ষ্য বলেই ডাকতাম ছোটোর থেকে। না করিনি, করছি। তো এটাই দেখানোর ছিল। আরও আছে মামা বাড়িতে গরু রয়েছে, কিন্তু এটা আমাদের বাড়িতে ছিল আগে।
2,000 years later.
হয়ে গেছে। দিয়ে এই যে দিদিরা মোমো নিয়ে এসছে, দাদা দিদিরা।
এখন প্রায় সন্ধ্যে 8 বাজছে, 8টা।
ছোট ছোট প্লেটগুলো ছিল না,
এই দিদি ছোট ছোট প্লেটগুলো ছিল না?
দাদা
আর
নাই তো।
কেমন ওখানে কোনা কোনা ভাগ করতে খেয়ে নেবে, ঠান্ডা হয়ে যাবে।
মামিরা রয়েছে, মাসি রয়েছে। মোমো খাওয়া দেখে কেমন করছে দেখ। পাপা তুই মোমো খাবে? তুই মোমো খাবে?
হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ
বলো, হ্যাঁ বলো, এদিকে তাকাও, আমার দিকে তাকাও।
হ্যাঁ বলো,
তুমি মোমো খাবে?
মারতে নেই, মারতে নেই।
আমি
ওকে চিকচিকিটা দিয়ে দে। বিদ্যুৎ চিকচিকি।
তাহলে তো একসাথে গরু। এটা আমাদের গরু,
আমার দাদা গরু,
এটা আমাদের গরু,
আমার বড় দাদা গরু, বড় গরু,
এই ডবল এত বড় বড়, খুব সুন্দর লাগে।
খেতে ভালো লাগছে।
তোর বেটা
আমি বলেছিলাম আমাদের এক প্লেট আনতে,
এক প্লেটেই তো,
এক প্লেটই তো।
এক প্লেট নয়।
এক প্লেট, এক প্লেট, এক প্লেট, এক প্লেট।
বলো তোমাকে আমি তাহলে দেবো না, আমি দেবো না, আমি দেবোই না।
বলো মিমি, তোমাকে
আমি আমাকে ঘুরে বলো, আমাকে ঘুরে বলতে হবে। বলো মিমি, আমি, তুই চুপ কর, তোমাকে ভালোবাসি। ও আর ছলি আমাকে ক্ষমা করো, বলো। ঠিক আছে না, এরপর।